শুক্রবার প্রায় 36 কিমি সাইকেল চালিয়ে চাপড়া বিধানসভা কেন্দ্রে হুদাপাড়া প্রাথমিক বিদ্যালয় সহ গোটা গ্রাম পরিদর্শন করলেন জেলা নির্বাচনী দপ্তরের কর্তা অরুণ প্রসাদ। এদিন কার্যত জেলা শাসক সহ জেলা প্রশাসনিক কর্তাদের এই সারপ্রাইজ ভিজিটে গ্রামবাসীরা কার্যত হতবাক হয়ে যায়। ভারত বাংলাদেশের সীমান্তের মহেশপুর পঞ্চায়েতে হুদা গ্রামে প্রশাসনিক কর্তাদের উপস্থিতির সঙ্গে সঙ্গে আশপাশ থেকে গ্রামবাসীরা জড়ো হয়ে যায়। তারা জেলা শাসকের সঙ্গে কথা বলেন। প্রসঙ্গত, গত পঞ্চায়েত ভোট চাপড়া বিধানসভা এলাকায় হিংসার ঘটনা ঘটে। তারপর সন্ত্রাসমুক্ত শান্তিপূর্ণভাবে ভোট করতে জেলা নির্বাচনী দপ্তরের কর্তাদের এভাবে গোটা এলাকায় ঘোরা ও স্থানীয় মানুষের সঙ্গে কথা বলা নিঃসন্দেহে উল্লেখযোগ্য বিষয়। জেলায় ইতিমধ্যে এসেছে কেন্দ্রীয় বাহিনী। সেই বাহিনীকে নিয়ে জেলার বিভিন্ন এলাকায় জেলা শাসক তথা জেলা নির্বাচনী দপ্তরের কর্তাদের হাঁটতে দেখা গিয়েছে। তারপর কৃষ্ণনগর থেকে এদিন সাত সকালে চাপড়া ব্লকে সাইকেল চালিয়ে আসেন জেলা শাসক অরুণ প্রসাদ। তার সঙ্গে আসেন সদর মহকুমা শাসক শারদ্বতী চৌধুরী সহ একাধিক প্রশাসনিক কর্তা। জেলা শাসক প্রথমে আসে হুদা স্কুলে। এই স্কুলে ভোটে বুথ হয়। এরপর তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। এলাকার মানুষের সঙ্গে কথা বলার মাঝে ভোট সম্পর্কিত বিভিন্ন বিষয়ের তথ্যও সংগ্রহ করেন। এই এলাকায় ভোট যে শান্তিপূর্ণ হয় তা সাধারণ মানুষ জানান। পাশাপাশি সীমান্ত এলাকার বিভিন্ন সমস্যার কথাও তিনি শোনেন এবং এই সমস্যাগুলো ভোটের পর তিনি দেখবেন বলেও জানান। জেলা শাসক ও প্রশাসনিক কর্তাদের এই ভূমিকায় সাধারণ মানুষ খুশি। জেলা নির্বাচনী কর্তাদের কাছ থেকে আশ্বাস পেয়ে গ্রামবাসীরা এগিয়ে আসেন। আমরা এই নিয়ে জেলা শাসকের সঙ্গে কথা বলেছিলাম, তার বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, ভয়মুক্ত ভোট করতে সাইকেল চালিয়ে সীমান্ত চাপড়ার গ্রাম পরিদর্শনে জেলা শাসক।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
আগামী লোকসভা ইলেকশন নির্বাচনের জন্য আমরা বিভিন্ন জায়গাতে যেখানে ভোটার টার্নআউট নিয়ে আমরা প্রচার করছি, যাতে বেশি করে ভোটার টার্নআউটটা হতে পারে, সেটা আমরা নাকাশিপাড়াতে করেছিলাম, রানাঘাটে করেছিলাম। এবার কিন্তু সীমান্ত এলাকাতে, যেটা বর্ডারিং এলাকার যে পোলিং স্টেশনগুলো রয়েছে, সেখানে আমরা ভিজিট করতে স্টার্ট করেছি। তার মধ্যে আজকে চাপড়া অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির মধ্যে যেটা হুড়াপাড়া প্রাইমারি স্কুল আছে, সেখানে আমরা সেই পোলিং স্টেশনটা আমরা ভিজিট করলাম। সেটা অত্যন্ত একটা ইন্টেরিয়ার জায়গায় এবং ওখানে বর্ডারটা একদমই খুব কাছে। আমরা ওখানকার যারা ভোটার আছে, প্রায় 600 মতো ওখানে ভোটার ছিল, আমরা তাদের সাথে ইন্টারাকশন করেছি এবং তাদের সাথে আমরা জিজ্ঞাসাবাদ করেছি যদি তাদের কোনো ভোট নিয়ে যদি কোনো অসুবিধা হয় তারা আমাদেরকে জানাতে পারেন বলে। সেই ইন্টারাকশনটা আমরা আজকে করেছি। তাদের ভোট নিয়ে আমরা কোনো সমস্যা সে অর্থে পাইনি, পরিকাঠামো নিয়ে কিছু সমস্যা ওরা জানিয়েছে, সেটা আমরা ভোটের পরে সেগুলোকে মেটানোর চেষ্টা করব। আমরা প্রথম ধাপে যে ভোট নিয়ে ওদের সাথে যে কথাটা বলেছিলাম, সেটা ওরা বলল কি এখানে কিন্তু পিসফুল ভোট হয়। আর আমাদের যে আমরা বিভিন্ন রকম যে অ্যানালিসিসগুলো করে থাকি, সেখানে কিন্তু পিসফুলি ভোট এর আগেও হয়েছিল, কোনো সে অর্থে কোনো ওখানে ডিস্টারবেন্স হয়নি। আমরা আশা করব এবারও ওখানে ভোটটা পিসফুলি হবে। যেহেতু ওটা একটা সীমান্ত বুথ ছিল, আমরা ওখানকার লোকের যে কনফিডেন্স বিল্ডিং করবার জন্য সেখানে ভিজিট করার উদ্দেশ্য।
নদিয়ার বেশ কিছু এলাকা রয়েছে কাঁটাতারহীন এলাকা, যেমন কাঁটাতারের উপরে চরবেগনা ইন্টারন্যাশনাল জায়গা, বিজয়পুর, ওইসব এলাকা, ওইসব এলাকায় কি আপনি যাবেন আগামী দিন?
আমাদের নিশ্চয়ই লিমিটেড টাইমের মধ্যে যতগুলো জায়গায় আমরা যাওয়ার আমাদের সুযোগ হবে, আমরা নিশ্চয়ই যাব।